ভাই, বাংলাদেশে মানবিক করিডোর নিয়ে এখন আলোচনা চলছে। আপনারা এ বিষয়ে জানেন যে আরাকান থেকে আমাদের মুসলমানদেরকে বের করে দিয়েছেন। তখন আপনাদের মানবিক করিডোর কই ছিল? আজ থেকে 5-7 বছর আগের থেকে মুসলমানদেরকে নির্যাতন করে জুলুম করে বের করে দিছে, তখন আপনাদের মানবিক করিডোর কই ছিল? নতুন করে এসে মানবিক করিডোর চিন্তাভাবনা করছেন অথবা আগের থেকেই প্ল্যান করছেন। ভাই, মানবিক করিডোর তখন হয় যখন কোথাও যুদ্ধক্ষেত্র হয়। যেই দেশে যেই অঞ্চলে যুদ্ধ হয় সেই দেশে সেই অঞ্চলে অন্যান্য দেশ অথবা জাতিসংঘ মানবিক করিডোর করে। এই মানবিক করিডোরের কয়েকটা কাজ। এক, যুদ্ধ ক্ষেত্রে যে অঞ্চলে যুদ্ধ হয় ওই অঞ্চলে যেই সমস্ত মানুষগুলো আটকা পড়ছে তাদেরকে সহায়তা করা, তাদেরকে বের করে দেওয়ার রাস্তা করে দেওয়া, দুই দলের সঙ্গে চুক্তির যে বিষয়গুলো, দুই দলের প্রধানদের সঙ্গে, দুই দলের লোকদের সঙ্গে, কমান্ডারদের সঙ্গে চুক্তির যে বিষয়গুলো, যুদ্ধটা কিভাবে থামানো যায় অথবা কিভাবে বাড়ানো যায়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তাদের সঙ্গে আলোচনা ইত্যাদি ইত্যাদি মানবিক করিডোরের বিষয়। কিন্তু এটা তো একটা মানে উপরের একটা খোসা মাত্র, মানবিক করিডোরের নামে একটা জায়গা দখল করা। আপনারা দেখেন আমেরিকা পুরা বিশ্বে, মধ্যপ্রাচ্য সহকারে পুরা বিশ্বে এমন কোনো জায়গা আছে যে জায়গাতে তারা ঘাঁটি করে নাই? পুরা বিশ্বের বিভিন্ন জায়গায় তারা ঘাঁটি করছে, করছে কি করে নাই, বিভিন্ন নামে। এখন এশিয়াতে আসে ঘাঁটি করবে, সেন্ট মার্টিন একটা খুব সুন্দর জায়গা, হাসিনার কাছ থেকে বারবার সেটা চাচ্ছিল, কিন্তু হাসিনা রাজি নাই। আর ইউনূস ভাই তো তারই লোক, ইউনূস ভাই কার লোক? তাদেরই লোক। এখানে যাই আসুক না কেন ইউনূস ভাই তাদেরই লোক। আর আমাদের এই অঞ্চলটা হচ্ছে পৌত্তলিকদের খেলার একটা জায়গা। কখনো আওয়ামী লীগ দ্বারা মানে ইন্ডিয়া খেলবে, কখনো বিএনপি দ্বারা চীন খেলবে, কখনো আবার ইউনূস ভাই দ্বারা আমেরিকা খেলবে। মানে কেউ না কেউ এখানে খেলার জায়গা। আমরা আসলে খেলার মধ্যে লিপ্ত। আমরা আসলে কিসের মধ্যে লিপ্ত? এখানে খেলার মধ্যে লিপ্ত। এই খেলার মধ্যে তারা আসতে চায় কি এখানে মাতবরি ছাটানোর জন্য। সেন্ট মার্টিনে আসবে, মানবিক করিডোরের নামে বসবে, বসার পরে জায়গাটা দখল, জায়গাটা কি দখল হয়ে গেল, তাই না? জায়গাটা দখল হয়ে গেল। এখন যুদ্ধটা বেশি লাগাইতেও পারে, আমাদের জন্য উপকারও হইতে পারে। আমার মনে হয় না যে উপকার। আমেরিকা যে যে জায়গায় গেছে সেখানে সেখানে মুসলমানদের শুধু ক্ষতিই করেছে। তারা মুসলমানদের কি করেছে? মুসলমানদের শুধু ক্ষতিই করেছে। মুসলমানদের উপকার আমেরিকা কখনো করে নাই। আমেরিকা কখনোই মুসলমানদের উপকার করে না। আমেরিকা, ইসরায়েল আর এই হিন্দুত্ববাদী মোদী সরকার, এরা সব সময় মুসলমানদের শুধু কি ক্ষতিই চায়, মুসলমানদের শুধু ক্ষতিই চায়। আমার কাছে মনে হয় এই মানবিক করিডোরের নামে এরা আসতেছে, এরা বসবে, বসার পরে এরা কি করবে? মুসলমানদের ক্ষতির দিকে এগোবে, মুসলমানদের ক্ষতির দিকে এগোনোর চিন্তা ভাবনা, এখানে দখল করার ধান্দা ইত্যাদি ইত্যাদি। আমার কাছে এই সমস্ত বিষয়গুলো খুব একটা ক্লিয়ার না। তারপরেও শাসক গোষ্ঠীকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, কারণ আমরা তো এখান থেকে কোনো কিছু করতে পারবো না। এতটুকু বুঝ নিতে পারবো যে আমরা সামনের দিকে কি হচ্ছে। এখানে বিশাল এক খেলা চলছে।
আরাকানে আরাকান আর্মি আছে, জান্তা সরকার আছে, এরপরে ইসলামী মাহাজ, এরপরে আরএসও, এরপরে আরসা, মুসলমানদের পক্ষ থেকে এরা আছে, বিভিন্নভাবে যুদ্ধলিপ্ত। এখানে সেভেন সিস্টারের বিষয়গুলো উঠে আসতেছে। আরাকান নতুন একটা রাজ্য, নতুন একটা রাষ্ট্র হওয়ার, মানে বাংলাদেশ সরকারের অনেক উপদেষ্টারাই বলছেন যে আমাদের নতুন প্রতিবেশী পাচ্ছি আমরা। সেই ক্ষেত্রে আমরা বোঝা যায় আরাকানে কঠিন এক যুদ্ধ চলছে। এই যুদ্ধের মধ্যে মুসলমানদেরকে কিভাবে লিপ্ত করে দিবেন দেখেন। হয় আরসাকে ডাবায় দিবে, ইসলামী মাহাজকে ডাবায় দিবে, দিয়ে আরএসওকে উত্থান করে দিবে। এই আরএসওর কাছে মুসলমানদের মধ্যে বাংলাদেশের যেই সমস্ত এই ঘনবসতি ওলামা ইকরাম আছেন, যারা দেহাত ফিসাবিলিতে আগ্রহ কিন্তু কোনো কিছু বোঝে না, তাদেরকে এদের হাতে বায়াগ্রহণ করাবে। করানোর পরে তাদেরকে ওখানে লিপ্ত করে দিবে। লাস্টে কি হবে? আরাকান আর্মিকে দেশটা দিয়ে দিবে, আরাকান আর্মিকে দেশটা দিয়ে দিবে। আর মুসলমানদের যারা ওখানে যায় মারা গেল, মানে বলি হয়ে গেল, ওরা বলবে বলি, আমরা বলবো শহীদ। কেন শহীদ বলবো? আমরা তো ভাই আবেগপ্রবণ, আমরা তো এত কিছু বুঝি না যে আরএসওর উপরে আবার ডিজিএফআই আছে বা ইত্যাদি ইত্যাদি। ওরা ডিজিএফআই থাকবে আরএসওর উপরে, আর আমাদেরকে দ্বারা সেখানে একটা মাঠ তৈরি করে নেবে। এই একটা ধান্দা, মানে মুসলমানদেরকে মারার একটা পায় তারা। যেমন কাশ্মীরের নাটক দেখলেন, বিভিন্ন জায়গায় ফিলিস্তিনের গাজার যে নাটক দেখলেন, গাজার যে নাটক সাজাইছে না, ঠিক তেমনি গাজার মতো এখানে একটা নাটক সাজাচ্ছে। তবে হ্যাঁ, অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহ খয়রুল মাকিরিন। তোমরা যতই প্ল্যান করো না কেন, আল্লাহর কি প্ল্যান নেই? আল্লাহর মক্কর আছে না? আল্লাহর মক্কর আছে না? আল্লাহর প্ল্যান আছে না? ইনশাআল্লাহ আমরা গাজওয়াতুল হিন্দের দিকে আগাবো, গাজওয়াতুল হিন্দের দিকে আগাবো ইনশাআল্লাহ। আমরা এমন ভূমি তৈরি করার চেষ্টা করব যে ভূমিতে কালেমার পতাকা হবে, কোরআন সুন্নাহর আইন হবে, এবং সেখান থেকে পুরা বিশ্ব পর্যন্ত যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুসলমানদেরকে ইহুদি খ্রিস্টানদের নেতাদের ধোকা বোঝার তৌফিক দান করুক এবং নিজেদেরকে আল্লাহ আল্লাহ রাসূলের কর্মপদ্ধতি অবলম্বন কইরা ইসলামিক আইন, ইসলামিক ল ইত্যাদি সমস্ত পৃথিবীতে প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।